এইভাবে তারপর তো ধ্বংসযজ্ঞ, তো আওয়ামী লীগের নেতা কর্মী বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, ইন্ডাস্ট্রিতে আগুন দেওয়া, ব্যবসা বাণিজ্য, দোকানপাট, পুকুরের মাছ সব চুরি করা, এই ধরনের ধ্বংসযজ্ঞ তারা চালাতে থাকে। সেখানে একটা মহিলা প্রেগনেন্ট ছিল, বাচ্চা পেটে, জীবন ভিক্ষা চেয়েছিল যে ভাই আমাকে মারবেন না, আমার পেটে বাচ্চা। আবু সাইদকে হত্যার কথা বলে,
সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। বলবেন ওহাব ভাই আপনি হাসতেছেন কেন? আচ্ছা, আগে আপনাদের সালামটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের বীর শহীদ ভাইরা যারা শহীদ হয়েছেন, মুগ্ধ, আবু সাইদ, আরও যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুক, এই দোয়া করছি। আমাদের স্বৈরশাসক হাসিনা আপা, তার মাথা ইদানিং নষ্ট হয়ে গেছে কিনা বলতে পারি না, হয়তো কোনো সমস্যায় তিনি ভুগতেছেন। আরও 4টা বছর ক্ষমতায় পায়ের উপর পা তুলে বসে থাকতে পারত, কিন্তু একটা ছোট্ট ভুলের কারণে তিনি এখন ভারতে অবস্থান করছেন এবং সেখানে থেকে তিনি যে কথাগুলো বলতেছেন আমার মনে হয় না তার মাথা ঠিক আছে। ডক্টর ইউনূসের কাছে বলবো তাকে খুব দ্রুত এনে পাবনা পাগলাগারোতে ভর্তি করে দেওয়া হোক। কারণ আমাদের আবু সাইদ ভাই তিনি শহীদ হয়েছেন, আপনার সবাই জানেন। আমাদের শেখ হাসিনা আপা আবু সাইদের মৃত্যু সহ এই যে গুম খুন, যাদেরকে তার অর্ডারে খুন করা হয়েছে, এই জিনিসগুলো নিয়ে তিনি ইদানিং কথা বলা শুরু করছেন এবং মুখ ফসকে সব সত্যও বলে দিচ্ছেন। এত অকপটে একজন মানুষ এত বুজুর্গ কেমনে হয় আমার বুঝে আসে না। আজকে আবু সাইদ ভাইয়ের মৃত্যু নিয়েও তিনি কথা বলছেন, আরও বিভিন্ন বিষয়ে কথা বলছেন। আপনাদেরকে সেই কথাগুলো শোনাবো। অবশ্যই কথাগুলো শোনা দরকার, হাসিনা আপার মুখ থেকে একটু বাস্তবতাটা জানেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হাসিনা আপার যারা বিচার চান এবং হাসিনা আপাকে যারা অপছন্দ করেন তারা একটা লাইক দিয়ে চলেন আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে শেখ হাসিনা কি বলতেছে তার মুখ থেকে সরাসরি কথাগুলো শুনে আসি।
আবু সাইদকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো। হ্যাঁ, খুব স্বাভাবিক, এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে মেরেছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, তাকে যদি পুলিশ গুলি করে থাকে, তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল, এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি। দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়ার কথা, হাসপাতালে নেবে, অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচাবার চেষ্টা করবে। আবু সাইদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল প্রায় 4-5 ঘন্টা পরে। 4-5 ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে।
তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা, ওরা যখন পুলিশকে ঢিল মারছে, সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে, তার মাথায় একটা ঢিল এসে পড়ে, সে মাথায় হাত দেয়। তাহলে প্রশ্ন যে এই একটা সেন্টিমেন্ট তুলে তারা যে এতগুলি জীবন নিয়ে খেললো, এর জবাব কে দেবে? আমরা যে জুডিশিয়াল কমিটি করে দিলাম এই হত্যা তদন্ত করতে, আজকে এটা বলতে জবাব যে কেন সেই জুডিশিয়াল কমিটিকে সে তদন্ত করতে দেয় নাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি।
কিভাবে আপনি বলেন এটা দুই দলের সমস্যা? আপনাকে জানিয়েছিলাম।
জিয়ার সৈনিক স্লোগান দিয়ে, জিয়ার সৈনিক বলে স্লোগান দিয়ে সাধারণ ছাত্রদের উপর হামলা করে। আমরা কলেজ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা ন্যায্যতার ভিত্তিতে যে হলের যে সিট বরাদ্দ দিয়েছেন, অতি শীঘ্রই সাধারণ ছাত্রদেরকে হলে ওঠার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ প্রশাসনকে অনুরোধ করব।
চট্টগ্রাম মহানগরের হানিফের নেতৃত্বে, আহ্বায়ক সাইফুলের নেতৃত্বে সন্ত্রাসী ভাড়া করে শিক্ষার্থীদের উপর রামদা, ছুরি, চাপাতি নিয়ে যখন রেডি তো প্রস্তুত হচ্ছিল, আমি তখন প্রশাসনকে জানিয়েছিলাম, আপনারা কোনো উদ্যোগ নেন নাই। আমরা স্পষ্ট দেখেছি আপনারা ছাত্রলীগের আমলের মতো ছাত্রলীগকে ফ্লোর দিয়ে, ছাত্রদেরকে ব্যারিকেড দিয়ে যখন গুলি করার সুযোগ দিতেন, যখন আপনারা ছাত্রদের উপর হামলা করতেন, ঠিক গতকালকেই আমরা সরে জমিনে দেখেছি আপনারা ছাত্রদেরকে ব্যাগ পাশে রেখে সন্ত্রাসীদেরকে, ছাত্র দলের গুন্ডাদেরকে, ভাড়া করা সন্ত্রাসীদেরকে আপনারা যখন রামদা নিয়ে, কাচের বোতল নিয়ে শিক্ষার্থীদের উপর চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে একটা ক্যাম্পাসের ভিতরে যখন শিক্ষার্থীদেরকে হামলা করার সুযোগ পায়, তখন আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছিলেন। আপনারা কেন প্রশাসনের লোক বাড়াননি? আপনারা কেন ফোর্স বাড়াননি? ডিসি সাহেব, আপনি সরাসরি দলীয়করণ করেছেন, আপনি শিক্ষার্থীদের পাশে দাঁড়াননি।
ক্যাম্পাসে কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ছিল না। আন্দোলনের সময় হঠাৎ 7 তারিখে একটা কমিটি আসছে। এই কমিটিটা কারা দিছে? এরা শিবিরের সেক্রেটারি সভাপতি মিলে কমিটিটা দিছে। এই কমিটির ভিতরে আপনার ছাত্রলীগ, আগে ছাত্রলীগ করতো ফাহিম আছে এবং ছাত্র শিবিরের বাকি যারা আছে সবগুলো ছাত্র শিবিরের পোলাপান। তো এরা এটা দিয়ে ওরা ক্যাম্পাসে একটা আধিপত্য বিস্তার করতে চাচ্ছে ছাত্র শিবিরের। তো আমরা সাধারণ স্টুডেন্ট হিসাবে আমরা এটা চাচ্ছি না। ওরা কিছুদিন আগে হোস্টেলের বিষয় আসছে, কার্যক্রমটা স্থগিত করলাম যে একদিনের জন্য কার্যক্রমটা স্থগিত করলাম, প্রিন্সিপাল আসুক তারপর আমরা কার্যক্রমটা চালু করেন হোস্টেলে। কিন্তু ওই জায়গায় আমরা কেন গেলাম সাধারণ স্টুডেন্ট হয়ে, ওরা শিবিরের পোলাপান আমাদের উপরে।
হামলা চালাচ্ছে।
ফর্মগুলো আছে, ওই ফর্মগুলো দেখলাম যে কি ছাত্র শিবিরের যারা ছিল, ছাত্রলীগের যারা ছিল, ওরাই দেখলাম যে ওই ফর্মগুলো চেক করতেছে। এগুলো হচ্ছে যে ক্যাম্পাস প্রশাসনের দায়িত্ব। এগুলো কিভাবে ছাত্র শিবির আর ছাত্রলীগের যে আগে যারা ছিল ওরা কেন এগুলো চেক করবে? এই যে ফাহিম যে ছেলেটা, এ নিজেই নিজেকে সমন্বয়ক দাবি করে। তারপরে যে আরেকটা আছে যে আলামিন, আলামিন এ নিজেই নিজেকে সমন্বয়ক দাবি করে। এখানে সাধারণ স্টুডেন্টরা ওদেরকে মূল্যায়ন করে, 80% স্টুডেন্টই এদের বিপক্ষে। ওরা ওখানে স্টুডেন্টদেরকে জোর করে জোরপূর্বক নিয়ে গিয়ে আন্দোলন করায়। আর ওদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক, এদের পিছনে, এই ব্যানারের পিছনে ওরা কিন্তু একটা দলকে বা একটা সংগঠনকে প্রপারভাবে আমাদের ক্যাম্পাসের মধ্যে বিস্তার ঘটাতে চাচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আবু সাঈদের মৃত্যু নিয়েও তিনি কথা বলতেছেন। একজন মানুষ অকপটে এভাবে কেমনে মিথ্যা কথা বলে? সব কিছু চোখের সামনে, সব ভিডিও চোখের সামনে, যত উল্টাপাল্টা করছে সব কিছু সোশ্যাল মিডিয়ায় আছে, সব কিছু বের হচ্ছে, ব্যাংক ডাকাতি, দুর্নীতি, সব কিছু। কিন্তু সেই মানুষটা এখনও অকপটে মিথ্যা কথা বলেই যাচ্ছে, সে কিছু করে নাই, সে ফেরেশতা। সব দোষ ডক্টর ইউনূসের, বিএনপির, তারা মিলে এটা করছে, হাসিনাকে খুন করতে চাইছে। কত ধরনের কথা চিন্তা করা যায়, মানে ভাবতেই অবাক লাগে। একজন মানুষ তো এভাবে কেমনে মিথ্যা কথা বলে রে ভাই? তার কি লজ্জা শরম নাই? আপনার কি মনে হয় হাসিনা আপার কি লজ্জা শরম আছে? আমার তো মনে হয় নাই। যদি থাকতো তাহলে এইভাবে কথাগুলো তো বলতে পারতো না, তাই না? আশ্চর্য হয়ে যায়, মাঝে মাঝে অবাক হয়ে যায় তার কথাগুলো শুনে। কেমনে পারে একজন মানুষ? আল্লাহ তারে হেদায়েত দান করে। হেদায়েত তো মনে হয় হবে না, হইলে এতদিন হইতো। তার জন্য দোয়া করাও বৃথা। যেই সমস্ত কর্মকাণ্ড তিনি করছে বাংলাদেশের মানুষের সাথে, কোশ্চিনকালেও তার ক্ষমা হবে না। এখন পর্যন্ত কথা সুর নরম করে নাই, ক্ষমা চাই নাই জাতির কাছে, বকবক করতেছে শুধু। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।